আপনারা যারা সময়ের অভাবের কারণে সুন্দরবন ভ্রমণ করতে পারছেন না, আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি দুই দিন দুই রাতের সুন্দরবন স্পেশাল ট্যুর প্যাকেজ। পৃথিবীর সর্ববৃহৎ ম্যানগ্রোভ ফরেস্টে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাই। আজকের ভিডিওতে আমাদের স্পেশাল ট্যুর প্যাকেজের সকল বিস্তারিত তথ্য আলোচনা করব। আপনারা যারা সুন্দরবন ভ্রমণে আগ্রহী, পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখার আমন্ত্রণ রইল। Adventure Mind Tours and Travel আপনাদের বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান। সুন্দরবনের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার দারুণ সুযোগটি অবশ্যই মিস করবেন না। আমাদের এই স্পেশাল ট্যুর প্যাকেজে আপনারা পাচ্ছেন সুন্দরবনের গভীরে জাহাজে এক রাত্রি যাপন করার অভিজ্ঞতা। আরও পাচ্ছেন সুন্দরবনের পাশে ইরাবতী ইকো রিসোর্টে এক রাত্রি যাপন করার অভিজ্ঞতা। এই ভ্রমণটি আপনার সারা জীবন স্মরণীয় হয়ে থাকবে। আপনার এই দুই রাত দুই দিনের রোমাঞ্চকর সুন্দরবন ভ্রমণের যাত্রা শুরু হবে মংলা বন্দর থেকে সকাল সাতটা থেকে আটটার মধ্যে। সুন্দরবন ভ্রমণের যাত্রা সমাপ্ত হবে দুপুর বারোটা থেকে একটার মধ্যে মংলা বন্দরে। অর্থাৎ যেখান থেকে আপনারা সুন্দরবন ভ্রমণের যাত্রা শুরু করবেন, সেখানেই আপনাদের সুন্দরবন ভ্রমণ সমাপ্ত হবে। মংলা আসার পর আমাদের ট্যুরিস্ট জাহাজে আপনাদেরকে রিসিভ করা হবে। এরপর সুন্দরবনের গহীনে আন্ধারমানিকের উদ্দেশ্যে আপনাদের যাত্রা শুরু হবে। আনুমানিক তিন থেকে চার ঘন্টা সময় লাগবে আন্ধারমানিক পৌঁছাতে। আন্ধারমানিকের অবস্থান বাগেরহাট জেলার শরণখোলা উপজেলার চাঁদপাই রেঞ্জে। আন্ধারমানিক খুবই চমৎকার ট্যুরিজম স্পট। এই জায়গায় রয়্যাল বেঙ্গল টাইগারের অভয়ারণ্য হিসেবে পরিচিত। মাঝে মাঝে এখানে বাঘের দেখা মেলে। যদি আপনার ভাগ্য ভালো থাকে তাহলে বাঘের দেখা পেতে পারেন। রয়্যাল বেঙ্গল টাইগার ছাড়াও এখানে হরিণ, বানর সহ বিভিন্ন ধরনের গাছপালা, পশু পাখি দেখতে পারবেন। সুন্দরবনের প্রাকৃতিক সৌন্দর্য এবং বন্যপ্রাণী উপভোগ করার জন্য আন্ধারমানিক একটি অসাধারণ জায়গা। আন্ধারমানিক দেখার পর আমরা হাড়বাড়িয়ার উদ্দেশ্যে রওনা হব। আন্ধারমানিক থেকে হাড়বাড়িয়া যেতে সময় লাগে আনুমানিক তিন ঘন্টা মতো। হাড়বাড়িয়া ইকো পর্যটন কেন্দ্রটি সুন্দরবনের অন্যতম আকর্ষণীয় একটি স্থান। হাড়বাড়িয়ার মূল আকর্ষণগুলোর মধ্যে অন্যতম হল বনের ভেতরের কাঠের ট্রেইল। পুরো ট্রেইলটা ঘুরে আসতে সময় লাগে প্রায় তিরিশ থেকে চল্লিশ মিনিট। আমরা হাড়বাড়িয়াতে জাহাজের রাত্রি যাপন করব।
পরের দিন সকালে আমরা চলে আসব করমজল। এটি বাংলাদেশের একমাত্র কুমিরের প্রজনন কেন্দ্র। এখানে কুমির, হরিণ, রেসাস বানর সহ নানা প্রজাতির বন্যপ্রাণী দেখতে পাবেন। করমজল থেকে রিজার্ভ জালিবোটে বারোটা নাগাদ চলে আসব আমাদের ইরাবতী ইকো রিসোর্টে। রিসোর্টে চেক ইন করে দুপুরে খাওয়া দাওয়া সেরে বিকেলে এক ঘন্টার জন্য ডিঙ্গি নৌকায় ঘুরে বেড়াবো রিসোর্টের পাশে সুন্দরবনের খালে। সন্ধ্যায় বাউল গানের আয়োজন থাকবে, রাতে থাকবে বারবিকিউ ডিনার। পরদিন সকাল এগারোটায় রিসোর্ট থেকে চেক আউট করে জালিবোট করে মংলায় পৌঁছাবো দুপুর একটার মধ্যে। আমাদের এই স্পেশাল ট্যুর প্যাকেজে আপনার কত টাকা খরচ হবে বিস্তারিত তথ্য এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে, প্রয়োজন হলে দেখে নিতে পারেন। আপনারা এই ভ্রমণে কি কি জিনিসপত্র সাথে রাখবেন? প্রয়োজনীয় ঔষধ, cap, sunglass, sunscreen lotion, camera, memory card, power bank, শীতের কাপড়, মাফলার এবং ব্যক্তিগত অভ্যাসের সামগ্রী। এবার আপনাদের সাথে সুন্দরবনের ট্যুর বুকিং সম্বন্ধে একটু আলোচনা করার চেষ্টা করব। সুন্দরবনের ট্যুর বুকিং করার জন্য চেষ্টা করবেন মিনিমাম এক মাস আগেই বুকিং করতে। ট্যুর বুকিং করার জন্য আমাদের নির্ধারিত ফর্ম ফিল আপ করে আপনাকে পঞ্চাশ পার্সেন্ট টাকা অ্যাডভান্স করতে হবে। আমরা আপনার কনফার্মেশন লেটার বুঝিয়ে দেব। আপনি যদি ঢাকায় থাকেন সরাসরি আমাদের অফিসে এসেও ট্যুর বুকিং করতে পারবেন। অফিসের ঠিকানা সহ আপনার ভ্রমণ সংক্রান্ত আরও গুরুত্বপূর্ণ কিছু তথ্য আমাদের এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, প্রয়োজন হলে দেখে নিতে পারেন। আপনার ভ্রমণটি সুস্থ, সুন্দর এবং আনন্দময় হোক এই কামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। আগামী পর্বে আবারও হাজির হব আপনার ভ্রমণ সংক্রান্ত সকল তথ্য নিয়ে অন্য কোনো জায়গায়। ভালো থাকুন, সুস্থ থাকুন এই কামনায় আল্লাহ হাফেজ।